যেদিকে তাকাই দেখি জোড়া জোড়া, মাঝখানে আমি কপাল পোড়া সূচনা। কি করব ভাই, আমার দ্বারা প্রেম প্রীতি সম্ভব না। এই পৃথিবীতে মানুষ সারাক্ষণ দেখতেছি, এখন বেশিরভাগ জেনারেশন দেখি প্রেমের মধ্যে ঢুকে গেছে, একদম ঢুইকা হাবুডুবু খাইতেই আছে, খাইতেই আছে, খাইতেই আছে। আর আমি আমি তো ভাত তরকারি খেয়ে কুল পাই না, আবার প্রেম কেমনে খাবো? আমার বান্ধবীরা মিনিমাম কমসে কম হইলেও এই বয়সে তাদের পঞ্চাশের উপরে প্রেম করা হয়ে গেছে, এখনও করতেছে, চলমান, এটা চলমান রয়েছে। আর আমি আমি তাদের সাথে থাকা এক বলদি, একটা গাধা, একটা মানসিক প্রতিবন্ধী, এই পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না, ব্যর্থ। আমি এদিক দিয়ে ব্যর্থ, তারা সফল, তবে আমি অন্য বাকি দিক দিয়ে তাদের থেকে সফল। আমার বান্ধবীরা সবসময় ছ্যাঁকা খায় যখন আমার কাছে আসে, তাদের আমি আবার অনুপ্রেরণা দিই, তারা অনুপ্রেরণা নিয়ে আবার নতুন উদ্যোগে যায় প্রেম করতে। আমি বুঝি না মানুষ কেমনে একটা প্রেমের পর আবার আরেকটা করে। আমার বান্ধবীদের দেখলে আমি অনুপ্রেরিত হই, কিন্তু আমার দ্বারা সম্ভব হয় না। কেন ছেলে যদি আইসা আমাকে বলে ভালোবাসে, আমার কেন জানি এত হাসি পাই, এত হাসি পাই, এত হাসি পাই, আমি কোথায় এই হাসি রাখবো আমি সেটাই বুঝি না। হাসতে হাসতে আমি শেষ হয়ে যাই। মানে আমার মনে হয় সব মিথ্যা কথা, সব ভাওতাবাজি, কেউ আসলে ভালোই বাসে না। মানুষ যা করে সব অ্যাক্টিং, সব ওভার অ্যাক্টিং, যত যা আছে টিভি সিনেমা দেখে আসে, সেই দেখে অ্যাক্টিং বাজ করতে আসে। এর জন্য আমার অনেক হাসি আসে। মানে যেই ছেলে প্রপোজ করে সে এর আগে যে তিন চারটা প্রেম করে এসে বলে কি আমি তোমাকে মন থেকে ভালোবাসি, তাহলে এতদিন যাদের ভালোবাসছিলি তাদের কোথা থেকে ভালোবেসেছিলি? হ্যাঁ, ওদের কি মন থেকে ভালোবাসিস নাই, মাথা দিয়ে ভালোবাসছিস? ফাজিলের জাত ফাজিল। আমি সভ্য মেয়ে দেখে কিছু বলি না, আমি হাসতে হাসতে তাদের উড়াই দিই, সেরা চলে যায়। একদিন দুই দিন তিন দিন অপেক্ষা করতে করতে তারপর নতুন মেয়েদের পিছনে যায়, আবার ট্রাই করে, কিন্তু আমার সাথে হয় না। আমার সাথে না হইলে আমার বান্ধবীদের সাথে হয়ে যায়। আমি হাসতে থাকি, এই বলে আমার মন থেকে ভালোবাসে, বাসার পর আবার আমার বান্ধবীরা লাইন মারে, হাই রে হাই রে হাই রে হাই। এইগুলো আবার কেমন মানুষ, মানে ভাবেন মন থেকে ভালোবাসা নাকি বলে কি দুনিয়াদারি সব সাইডে আমার কাছে চলে আসবে, আমার জন্য পুরো আকাশে চাঁদ নিয়ে আসবে। জীবনে চাঁদের দেশে গেছস? হুম, এই গরিবের বাচ্চা, এই জীবনে চাঁদের দেশে গেছস, চাঁদ আনবি? আরে আরে আরে, মানুষ তো বলে চাঁদ নিয়ে আসবো তোমার জন্য। আমি কি বলতাম জানেন, এত ভালোবাসো এত ভালোবাসো, তাহলে বেশি না আমার জন্য সূর্যটা নিয়ে আয়। সূর্যটা যদি নিজের হাতে রাখতে পারিস তাহলে ব্যাস আমি তোরে বিয়ে করতেও রাজি, কারণ তুই তো সূর্যের কাছে যাওয়ার আগে গইলা যাবি, তোর বিয়ের করার করার প্রশ্নই আসে না। ফাজিলের জাত জানি হলেন। কারণ এই যে মিথ্যা কথা বলে, এই মিথ্যা, এই প্রেম প্রীতি দেখলে আমার সত্যি গা জ্বলা যায়, জ্বলা যায়। এই দুই দিনের প্রেম প্রীতির ঢং তামাশা রং সূচনা সহ্য হয় না, সহ্য হয় না। মানুষ এত ঢং কেমনে করে? ইদানিং দেখি মেয়েরা যা ঢঙ্গি হয়েছে তার সাথে ছেলেরা ওভার, মানে এই দুইটা নেওয়া আর যাইতেছে না। আমি বাসায় থাকি, মোবাইল দেখি, তাই আমি শান্তি পাই, এর থেকে বেশি প্রেম প্রীতি আমার পক্ষে সম্ভব না। মানুষ মেসেজ দেওয়ার পর আবার রিপ্লাইয়ের আশা করে।
আর আমার কাছে কেউ মেসেজ দিলে সে রিপ্লাইয়ের আশা রাখে না, কারণ জানে আমি সারাক্ষণ রিলসে থাকি, আমি ওই রিলস থেকে বের হব না। যদি বের হই তারপরে হয়তো মেসেজের রিপ্লাই দিব, না হলে আমি এই রিপ্লাই কোনো দিনও দিব না। ওই রিলসের মধ্যেই আমার জীবন আটকে আছে। আমার ভালোবাসার মানুষই ওই রিলস। মানুষ কেমনে ভাই, কেমনে ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলে? আমার ফ্রেন্ড সার্কেল কথা বলতে আসলে ডিরেক্ট আমার বাসায় চলে আসে, ফোনের মাধ্যমে কথা বলতে পারে না, কারণ তারা কখনো ফোনের মাধ্যমে আমারে পাবে না। তাই তারা আমার বাসায় এসে আমার সাথে কথা বলে এবং আমার জুতা দিয়ে পিটায় যে আমি তাদের মেসেজ রিপ্লাই কেন দিই না। আমার ভালো লাগে না। আর যে আমার সাথে প্রেম করবে সে তো জীবনেও রিপ্লাই পাবে না, তাই তো সে আরও আগে ভাব মানে ভেঙে যায়। মানে সে একদিন, দুই দিন, এক মাস, তিন মাস, এক বছর তো অপেক্ষা আর কেউ করে না, নতুনটা পাইলে আবার চইলা যায়। এই জন্যে আপাতত এই ঢং রঙের মধ্যে এই সূচনা নাই। সূচনা নিজের ক্যারিয়ারে ব্যস্ত, সেই ক্যারিয়ারের মধ্যে প্রধান আর প্রধান আর প্রধান চরিত্রই হচ্ছে রিলসের। রিলসের পরে আমি আমার জীবন গড়া নিয়ে ভাবি যে হ্যাঁ আমি কি করব, আমার কি করা উচিত। মানে রিলস দেখতে দেখতে এই কথা ভাবার সময়টা আমি ঠিকমতো খুঁজে পাই না। এর জন্য আমার আম্মু আমারে বলে, এই জানোয়ার মেয়ের ভবিষ্যৎ অন্ধকার, এর কোনো ভবিষ্যৎই নেই, এ যা কাজকর্ম করে। আমার আব্বুরে তো প্রায় বলে, তোমার মেয়েরে এক কাজ করো, এখনই কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে আসো, কারণ সে তো কোনো কাজকর্ম করে খায় না। সে বৃদ্ধাদের থেকেও মানে বৃদ্ধারাও তো তাও একটু হাত পা নাড়ায় খায়, সে তাদের থেকেও অকর্ম, মানে কোনো কাজে আসবে না, কোনো কাজে না, বাড়ির কাজে আসবে না, বাইরের কাজে আসবে না। ও এরকম মানে সুস্থ স্বাভাবিক থাকার পর ও এত মানসিক রোগী কেন, এত প্রতিবন্ধী কেন, তোমার মেয়েটারে আর আমার দেখতে ইচ্ছা করে না। আমার আম্মু আমার প্রতি বিরক্ত হয়ে গেছে। আর অন্যর বাড়ির পোলা, অন্যর বাড়ির ছেলে এসে বলে আপনাকে ভালোবাসি, সে যদি আমার নিজের ক্যারেক্টার দেখতো তো সে আমার প্রতি বিরক্ত আরও আগে চলে যেত। আমার যায়, সবাই যায়, আমার ভালোবাসার ক্ষমতা সবার নাই, কারণ আমি জানি আমি স্পেশাল, তাই না বন্ধু? আমার মতো অনেক অনেক স্পেশাল মেয়েরা আছে যারা এই ভিডিওটা দেখতেছো, তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার কথা হবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, বাই বাই।